2026 বিধানসভা ভোটে lakhimpur লোকসভার 9টি বিধানসভা অন্তর্গত এখানে মোট জনসংখ্যা হলো lakhimpur অন্তর্গত 9টি বিধানসভার মোট জনসংখ্যা হলো এখানে বৌদ্ধ বাস করে 0.4%, খ্রিস্টান বসবাস করে 3.7%, জৈন বসবাস করে 0.05%, মুসলিম বসবাস করে 8.9%, এসসি বসবাস করে 6.7%, এসটি বসবাস করে 28.4%, শিখ বসবাস করে 0.06%। এখানে মোট জনসংখ্যা বাস করে প্রায় 17 লাখের মতো। lakhimpur 2024 সালে এখানে 9টি বিধানসভার কোন দল কয়টি বিধানসভায় এগিয়েছিল, লিড পায়? এখানে কংগ্রেস একটি বিধানসভায় লিড ছিল 2024 সালে 9টা বিধানসভার মধ্যে, এবং BJP ছিল 8টি বিধানসভায় লিড ছিল। অর্থাৎ lakhimpur হলো লোকসভায় 9টি বিধানসভার মধ্যে 8টি BJP এবং কংগ্রেস একটিতে লিড ছিল। 2021 সালে বিধানসভা নির্বাচনে এখানে lakhimpur-এ মোট 9টি বিধানসভার মধ্যে এখানে AGP party তারা 2টি বিধানসভায় জয়লাভ করে, কংগ্রেস একটি বিধানসভায় জয়লাভ করে এবং BJP এখানে 6টি বিধানসভায় জয়লাভ করে। lakhimpur লোকসভাটি 1971 সালে 2024 সাল পর্যন্ত কোন দল কতবার জয়লাভ করছে? এখানে AGP 1971 সাল থেকে 2024 সাল পর্যন্ত দুইবার, কংগ্রেস 6বার, BJP তিনবার। 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে lakhimpur-এ মোট পঞ্চায়েত সদস্য 989টি পঞ্চায়েত সদস্য আছে। এর মধ্যে 2018 সালে পঞ্চায়েত নির্বাচনে AGP party তারা 59টা পঞ্চায়েত সদস্য জয়লাভ করে, কংগ্রেস 292টি পঞ্চায়েত সদস্য জয়লাভ করে, BJP 497টি পঞ্চায়েত সদস্য এখান থেকে জয়লাভ করে, AIUDF তারা হলো 15টি পঞ্চায়েত সদস্য এখানে জয়লাভ করে এবং অন্যান্য পার্টি যা স্বতন্ত্র প্রার্থী 126টি পঞ্চায়েত সদস্য এখানে জয়লাভ করে। অর্থাৎ একক গোষ্ঠী সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে BJP 497টি আসন, প্রায় 500-র মতন সদস্য এখান থেকে 2018 সালে পঞ্চায়েত সদস্য জয়লাভ করে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। 2024 সালে লোকসভা ভোটে এই আসনটি জয়লাভ করে BJP। এই আসনটি কিন্তু একসময় কংগ্রেসের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। 2024 সালে এই আসন থেকে কংগ্রেস ভোট পায় 6,63,122 ভোট, শতাংশ অনুযায়ী 54.75%। দ্বিতীয় স্থানে থাকে কংগ্রেস। এখানে হলো কংগ্রেস ভোট পায় 4,61,865 ভোট, শতাংশ অনুযায়ী 38.13%। এবং CPI এখানে ভোট পায় 1,96,031 ভোট, শতাংশ অনুযায়ী 1.62%। এবং তৃণমূল কংগ্রেস এখানে প্রার্থী দেয় মাত্র ভোট পায় 14,197 ভোট, 1.17%। অর্থাৎ 2024 সালে লোকসভা ভোটে lakhimpur Lok Sabha এখানে জয়লাভ করে 2,01,257 ভোটে লখিমপুর লোকসভা 2024 সালে এখানে BJP জয়লাভ করে 2,01,257 ভোটে। 2019 সালে লোকসভা ভোটে এই আসনে জয়লাভ করে BJP পরপর দুইবার, মানে মোট পরপর তিনবার এখানে জয়লাভ করে BJP। এখানে ভোট পায় 7,76,406 ভোট, শতাংশ অনুযায়ী 60.49%। এবং কংগ্রেস সে সময় ভোট পায় 4,25,855 ভোট, শতাংশ অনুযায়ী 33.18%। এবং CPM vote পায় এলো 13,378 ভোট, শতাংশ 1.4%। অর্থাৎ 2019 সালে এখানে BJP জয়লাভ করে 3,50,551 ভোটে। লখিমপুর লোকসভাটি বিধানসভা এবং লোকসভা কোন কেমন ভোট পায় তার একটা আলোচনা করা হলো। এখানে 2021 সালে বিধানসভা নির্বাচনে, কারণ লখিমপুর লোকসভায় মোট 9টি বিধানসভা আছে, সে অনুযায়ী 2021 সালে এখানে কংগ্রেস 30.7% ভোট পায় এবং বিধানসভা অনুযায়ী 9টি বিধানসভার ভিত্তি করে BJP vote পায় 41.2% এবং AGP vote পায় 7%। 2019 সালে লোকসভা ভোটে এখানে BJP এলো কংগ্রেস ভোট পায় 33.6%, BJP vote পায় 61.2%। এবং 2016 সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস ভোট পায় 28.8%, BJP vote পায় 35.7% এবং AIUDF তারা 4.5%, AGP party 4.3%। 2014 সালে পার্লামেন্ট নির্বাচনে, মানে অর্থাৎ লোকসভা নির্বাচনে কংগ্রেস ভোট পায় 28.8%, BJP পায় 55.1%, AIUDF তারা 3.4%, AGP 7.4%। 2011 সালে বিধানসভা নির্বাচনে এখানে কংগ্রেস 9টি বিধানসভার উপর ভিত্তি ভোট পায় 42.6% এবং BJP পায় 11.2%, AIUDF 2.9%, AGP party 22.9%। 2009 সালে লোকসভা ভোটে এখানে কংগ্রেস জয়লাভ করে 38.7% এবং AGP party হলো 33.8%। অর্থাৎ সে সময় কংগ্রেস খুব শক্তিশালী ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। আসাম লোকসভায় মোট 14টি বিধানসভা আছে। এখানে NDA alliance তারা হলো এখানে 11টিতে জয়লাভ করে। এর মধ্যে BJP হলো 9টি এবং AGP party 2টি, এই AGP একটি এবং UPP একটি। কংগ্রেস এখানে 3টি আসনে জয়লাভ করে এবং AIUDF একটা আসনে জয়লাভ করতে পারে নাই। 2026 সালে এবং পঞ্চায়েত নির্বাচন দেখা যাবে আসনটি কে জয়লাভ করতে পারে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।